নমস্কার বন্ধুরা, ভিন্ন স্বাদের ইলিশ সিরিজে নতুন একটা রান্না নিয়ে চলে এসেছি, ইলিশ ভাপা। ইলিশ ভাপা করতে কি কি উপকরণ লাগছে একটু দেখে নিন। ইলিশ মাছ ছ পিস, পেঁয়াজ বাটা, আদা বাটা, সর্ষে বেটে ছেঁকে নিয়েছি, পোস্ত বাটা আর কাঁচা লঙ্কা স্বাদ মতো। মাছগুলো এবার একটু মেখে নিচ্ছি আমি ভালো করে। পেঁয়াজ বাটা দিচ্ছি, আদা বাটা, সর্ষে বেটে রেখেছিলাম ছেঁকে নিয়েছি সেটা দিচ্ছি, পোস্ত বাটা, এবার নুন দিচ্ছি, হলুদ দিচ্ছি, একটু সর্ষে তেল দিচ্ছি। এবার এগুলো সব মেখে নেব। ইলিশ মাছটা সব মাখানো হয়ে গেছে। এবার আমি ভাপার জন্য এই কৌটোর মধ্যে দিচ্ছি। উপর থেকে একটু সর্ষে তেল দিয়ে দিচ্ছি। কড়াইতে জল দিয়েছি, এবার মাছটা ভাপাতে দিচ্ছি। কুড়ি মিনিট মাছটা আমি ভাপিয়ে নিয়েছি। ইলিশ ভাপা আমার রেডি। আপনারা তো সবাই বাড়িতে রান্না করে খান, এই আমি করেছি, আপনারা করে খেয়ে দেখবেন কেমন লেগেছে, আমাকে জানাবেন।